এই গুদমারানি ভাই ওসি, তোকে লাস্টবারের মতো বলছি কিন্তু, এমএলএ কে গিয়ে মানা করে দে খারাপ কাজ না করতে, না হলে আমি দেওয়ালে সেটা ভাঙিয়ে দিব কিন্তু।
আমি কি বলতে যাবো লেওড়া, আমি একটা ওসি আর ও একটা এমএলএ, আমি যদি কিছু বলতে যাই তো আমার গাঁটটা মেরে দিবি। তার জন্য আমি কিছু করতে পারবো না, তোদের ব্যাপার তোরা দেখে লেগা যা।
তাহলে তুই একটা কাজ কর, পুলিশের কাজ বাদ দিয়ে শাড়ি আর বানারস একটা পরে নে আর পোদ মারিয়ে বেড়া, সালা সোরের বাচ্চা।
এই কালো কুকুর, মুখ সামলে কথা বল, না হলে গাড়ে বনু ঢুকিয়ে 150 গ্রাম মাল ফেলে দিব।
এই সালা ওসি, তুই ভুলে যাস না আমার নাম কালো কুকুর। এমন করে লাগাবো না লেওড়া, 6 ইঞ্চি গর্ত করে দিব।
আরে লেওড়া, এ তো আচ্ছা মুশকিলে ফেসে গেলাম। তোমার আর এমএলএর মধ্যে ঝামেলা হয়েছে, সাথে আমাকে কেন টানছো? তোমরা দেখে নাও না বাড়ার বাল।
বেশ, তাহলে আমাদের মাঝে আসিস না যখন এমএলএ কে মার্ডার করতে যাব, না হলে তোর মার্ডার করে দিব লেওড়া।
আরে লেওড়া, আমি কি করতে মাঝে যাব? আমিও তো চাই যে এমএলএ মরুক। ওই শালা এমএলএ যে অত্যাচার করলো গ্রামের মেয়েদের ওপর, এবং কি আমার বউটাকেও ছাড়লো না, পাখানা দিল ফাটিয়ে একেবারে।
আরে লেওড়া, এমএলএ কে তো মারা অনেক সহজ হয়ে গেল, তুই যদি আমার আরো সাপোর্ট করিস তাহলে এমএলএ কে আমার মারতে কিছুই না।
তুই খালি বল কালো কুকুর, আমাকে কি করতে হবে, আমি ওই করব। এমএলএর সাথে আমারও পুরনো হিসাব বাকি আছে।
এমন কিছু করতে হবে না লেওড়া, আমার কাছে একটা প্ল্যান আছে।
তোর কাছে কি পেলেন আছে বল, আমি তোকে সারাটুকু সাহায্য করব।
বুঝলে বসি, এমএলএ কে মারার জন্য তোমার সাহায্য লাগবে না, সাহায্য লাগবে তোমার বউয়ের।
আরে লেওড়া, তুই কি তোর মায়ের পাখান দিয়ে উল্টা দিক দিয়ে জন্ম নিয়েছিলিস নাকি বে? কথা হচ্ছে তোর আর আমার মাঝখানে, মাঝখানে আমার বউকে কেন ভরছিস বে?
আরে লেওড়া, পুরো কথাটা শুন আগে লেওড়া, তারপরে কিছু বলবি লেওড়া। যেমন মাছ ধরতে গেলে চারা লাগে, তেমন এমএলএর মতো মানুষকে ধরতে গেলে তোমার মতো বউয়ের পাখাল লাগে।
এই শালা আমার বউয়ের গাঁটটা মারবে, আমি বুঝতে পারছি।
কি হলো রে লেওড়া, কি অত ভাবছো তখন থেকে?
কি আর ভাববো লেওড়া, তোরা যা যেটা ভালোই ভাবিস ওটাই কর। কি আর বলবো তাহলে?
তাহলে তোমার বউকে বলো এমএলএ কে ফোনটা লাগাইতে, আর রাতের বেলা ডাকতে বলো, আর বলতে বলবা বাড়িতে কেউ নেই, আর এমএলএ এমন বাড়াচোদা লোক, ওই চলে আসবে, তুমি আর আমি পিছনে লুকিয়ে থাকবো। যে আসবে আমি ওর পোদে বাড়া ভরিয়ে মাথায় কোদ মেরে দিব।
সে সবই ঠিক আছে লেওড়া, মাঝখান থেকে আমার বউয়ের পাখান ফাঁক হয়ে গেছে। লেওড়া কি আর করার আছে, যাই হবে হোক।
ও খাম হতে দাও লেওড়া, এমএলএর মেয়ে আছে তো, ওটাকে তোমাকে করিয়ে দিব।
বেশ ঠিক আছে, তাহলে তুই এখন মালপত্র রেডি কর, রাতের বেলা দেখা হবে। বুঝলে গিন্নি, তুমি একদম ভয় করবা না। ওই এমএলএ আসলে আমাদেরকে পিছনে আওয়াজ দিয়ে দিবা, আমরা পিছনে যন্ত্রপাতি নিয়ে আছি।
আমার তো খুব ভয় করছে লেওড়া, এমএলএর বোনটা যা বড়, আমাকে একবার দিলে আমি শেষ।
আরে বৌদি, এতে কি আছে? একবার দিলে নিয়ে নেবেন, তারপরে আমরা আছি তো।
আরে লেওড়া, ও কিছুই হবে না, আমরা আছি তো, তুমি টেনশন নিও না। কিছুই হবে না, তার আগেই আমরা চলে আসবো।
বেশ, তাহলে তোমরা লুকিয়ে পড়ো, এমএলএ আসার টাইম হয়ে গেছে।
ইয়ে চলে চ, আমরা লুকিয়ে পড়ি চ।
হ্যাঁ চলো চলো। লেওড়া কোথায় আমায় ফাঁসিয়ে দিল, কি করব আমি কিছুই বুঝতে পারছি না লেওড়া।
এই তো সোনা, আমি চলে এসেছি। বলো কেন ডেকেছো আমাকে?
এ তুমি এমন করছো যেন তুমি কিছুই বুঝো না।
আরে লেওড়া, আমি সব বুঝি। ওই লেওড়া ওসি তোমাকে ঠিক মতো দিতে পারে না, তার জন্য তুমি আমাকে ডেকেছো তাই না?
আরে সে কি তোমার মতো পারে আর? তুমি তো আমার জনি সিং।
তোমার সাথে কি ওসি পারে আর? ওসি কোথায় 50 বছরের বুড়ো, আর তুমি কোথায় 20 বছরের কচি মাল। ইয়ে ইয়ে।
তুমি কি যে বলো না, আমার খুব লজ্জা পাচ্ছে গো।
আরে সব লজ্জা বাদ যাও, তোমার জন্য আমি স্ট্রবেরি ফ্লেভার নিয়ে আসছি।
কি বললে? স্ট্রবেরি? স্ট্রবেরি তো আমার ফেভারিট। আচ্ছা তুমি লাগাও তাহলে, আমি কাপড়টা ছেড়ে আসছি।
আরে তুমি তাড়াতাড়ি কাপড়টা ছেড়ে আসো, আমি বাড়ি থেকে লাগিয়ে আসছি, তুমি টেনশন নিও না। এই শালা, আজকে ওসির বউকে লাগাবো, সেই মজা।
এই তো সোনা, আমি এসে গেছি, তুমি পিছনে দেখে একবার।
এই শালা, এটা তো বৌদির আওয়াজ লাগছে না, এটা আবার কে এলো? কিরে কালু, তুই এখানে? আর কি ওসি, তুইও এখানে?
এমএলএ, আজকে তো তোমার মরণ শেষ তুমি। বন্ধুরা, এই ভিডিওটা যদি তোমাদেরকে ভালো লাগে তাহলে নেক্সট পার্টের জন্য আমাদের এই ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করো অ্যান্ড এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর যদি বেশি 500 লাইকের বেশি হয় তাহলে আমরা নেক্সট পার্ট আপনাদের সামনে অবশ্যই নিয়ে আসবো।